ওরে দাদু, দাদু, মুই আর করমু না, মুই আর করমু না, মুই দুই দিন পর্যন্ত রাস্তায় বাইরে দিতে পারি না।
এ বেটা দাঁড়া দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই করছো কি? কোন দল করো সাপোর্ট?
ব্রাজিল।
ব্রাজিল?
হয়।
তুই কি ওই বাপ দাদার নাম বেচকে খাইছো এতদিন, হেই ব্রাজিলের কথা কও?
হয়।
তুই কি জীবনে দেখছো তোর এই বয়স পর্যন্ত তুই বিশ্বকাপ খেলায় তোর ব্রাজিল কাপ পাইছে?
না, মোর চোখকে বাজে নাই এরকম কোনো খেলা।
তাই তুই কি দেখকে ব্রাজিল করো?
এত সবাই লাফায় ব্রাজিল ব্রাজিল পেয়ে হেই লেগা।
হেলই গিয়া দূর বেড়া, এক কামাই গেছে কারা জানো?
হয়। তারা।
তোর বাপ চাচারা, ব্রাজিলের যে বাপ চাচারা ছেলে হেরা এই কামাই গেছে।
হুম। ও।
এখন হেইয়া বেচকিয়া এখন খায় পোলা পানে, আর করবে কি এখন?
ও, এই বিষয়।
হয় হয়, এখন তুই কি ওই দল বদলাবি আর রাস্তায় বাইরে হইতে চাও?
হয়, দল বদলাম। হয়।
আচ্ছা, রাস্তায় যদি বাইরে হইতে চাও হেলে একটা কাম করতে পারো, তুই আজগো যাইয়া আর্জেন্টিনার দুগ্গা জার্সি আনবি, এক সকালে গায়ে দিয়ে বাইরে যাবি আর এক বিয়ালে গায়ে দিয়ে বাইরে যাবি, ঠিক আছে?
হুম। হয়। হয়।
মনে থাকবে তো?
হুম।
রাস্তায় বাইরে হইতে হইলে এই জিনিসটা করতে হবে।
আর ব্রাজিলের থেকে লেফটিন এটা নাম।
ব্রাজিলের তো এই লেট্রিনে বেড়া দিবি, ঠিক আছে?
ও, ঠিক আছে।
আচ্ছা যা তুই, যা যা যা।